দিনহাটায় বৃদ্ধার গলার হার ছিনতাই, আতঙ্ক এলাকায়। দিনহাটা শহরে বাবুপাড়ায় এক ভয়াবহ ছিনতাইয়ের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার সকালে প্রবল বৃষ্টির সুযোগ নিয়ে এক দুষ্কৃতী বাড়িতে ঢুকে এক বৃদ্ধার গলার সোনার হার ছিনিয়ে নেয় এবং পালিয়ে যায়। একই সঙ্গে দুষ্কৃতীটি বাড়ির মোবাইল ফোনও চুরি করে নিয়ে যায়। এই ঘটনায় বাবুপাড়া সহ আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, জগদীশচন্দ্র সরকার নামে এক ব্যক্তির বাড়িতে এই ঘটনাটি ঘটে। মঙ্গলবার সকালে যখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, তখনই তার বৃদ্ধা স্ত্রী নিত্যদিনের মতো বাথরুমে প্রাতঃকর্ম করছিলেন। বাথরুমের দরজা খোলা ছিল, সেই সুযোগে এক দুষ্কৃতী মুখে কাপড় বেঁধে বাড়িতে প্রবেশ করে এবং সরাসরি বাথরুমে ঢুকে পড়ে। বৃদ্ধা কিছু বুঝে ওঠার আগেই দুষ্কৃতীটি তার গলায় সোনার মালা জোর করে ছিনিয়ে নেয়। বৃদ্ধা চিৎকার করলেও বৃষ্টির শব্দের কারণে পরিবারের অন্য সদস্যরা তা শুনতে পাননি। কিছুক্ষণ পর বৃষ্টি থামলে তার চিৎকার শুনে পরিবারের সদস্যরা ছুটে আসেন এবং আতঙ্কিত বৃদ্ধার কাছ থেকে সবটা জানতে পারেন। এরপর পুলিশ বা আত্মীয়দের খবর দেওয়ার জন্য পরিবারের লোকজন মোবাইল খুঁজতে গিয়ে দেখেন বাড়ির মোবাইল ফোনটিও উধাও। তখন তারা বুঝতে পারেন যে দুষ্কৃতীটি প্রথমে মোবাইল চুরি করে, তারপর বৃদ্ধার গলার হার ছিনিয়ে পালিয়েছে। এই ঘটনার পর দিনহাটা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এমন দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনায় এলাকার বাসিন্দারা নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। তারা দ্রুত দুষ্কৃতীকে ধরার জন্য পুলিশের কাছে আবেদন জানিয়েছেন।
একটু বলেন।
বাবার ডাকেই আমাদের ঘুম ভাঙে, কারণ বাইরে প্রচণ্ড মুষলধারা বৃষ্টি, এত ঝমঝমে বৃষ্টি, মানে চিৎকারেও যেন এ ডাক শোনবার নয়, মানে এরকম অবস্থা। তারপরে মা প্রচণ্ড আতঙ্কিত ছিল। তারপরে বুঝতে পারি যে মা বয়স্ক মানুষ, উনসত্তর বছর বয়স, রীতিমতো ল্যাট্রিনের দরজা খোলা রেখে ল্যাট্রিন করছিল কোমোটে। তখন দুষ্কৃতী আমার শাশুড়ি মাকে এরকম করছে, মুখ মাথা গামছা দিয়ে পুরো বাঁধা ছিল। শাশুড়ি মা তো প্রচণ্ডই ভীত অবস্থায় ছিল সেই সময়। তারপরে গলার হার নিয়ে ওই দিক দিয়েই চম্পট দিয়েছে পাঁচিল টপকে। পরে আমরা যখন ঘরে সবাই মাকে নিয়ে গেলাম, তখন মানে ফোন করব, মানে আমার দাদাভাই, আমার ভাসুর আর কি, ওসি আলিপুরদুয়ারের দাদাভাইকে ফোন করব, তখন আমরা বুঝতে পারছি যে ফোনটাও নেই ঘরের। মানে তখন বুঝতে পারলাম সবাই যে আগে বেডরুমে ঢুকেছে বাবা, এমনকি আমার দেওরও ঘুমন্ত অবস্থায় ছিল, বাবার মোবাইলটা আগে পেয়েছে, মোবাইলটা আগে নিয়েছে, তারপর আমার শাশুড়ি মার কাছে গিয়ে শাশুড়ি মাকে অ্যাটাক করেছে, মালা এবং মোবাইল দুটোই নিয়ে চম্পট, এবং ছাতারাও ফেলে গিয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন। সবথেকে একটাই প্রশ্ন, মানুষ কি নিজের বাড়িতেও সুরক্ষিত নয়? তাহলে মানুষ কোথায় সুরক্ষিত? এটা যদি রাস্তায় হতো মানা যেত যে মর্নিং ওয়ার্কে গিয়েছে, রাস্তায় হয়েছে, কিন্তু বাড়ির থেকে কিভাবে একজন মানুষের, তাহলে নিশ্চয়ই নখদর্পণে ছিল যে আমাদের বাড়ির কোথায় কি, এবং কি মা সকালবেলা ল্যাট্রিনে যায়, আমাদের মনে হচ্ছে সেটাও তার নখদর্পণে। না হলে এত ডিটেলস জেনে একজন বাড়ির পাশে থেকে, মানে অসম্ভব ব্যাপার সব কিছু নখদর্পণে না জানা থাকলে।
নখদর্পণে জানা ছিল জন্যে সম্ভব, না হলে আমার বিয়ের পরেও মানে আমার বুঝতে অসুবিধা হয়েছে যে বাবার ঘর কোনটা কোনটা কি। নিশ্চয়ই তার সব কিছু নখদর্পণে, নাহলে বুঝতে পারলো কীভাবে যে ওই ঘরে যেতে হবে, মোবাইল এখানে রাখা আছে, মোবাইল নিতে হবে, প্লাস ওদিক দিয়ে টপকে যেতে হবে, কীভাবে জানা না থাকলে এটা অসম্ভব ব্যাপার। নিশ্চয়ই জানা ছিল, এবং যে বা যারা করেছে জানি না, এবং কি আমার শাশুড়ি মাকেও তারা মেরেও ফেলতে পারতো, বয়স্ক লোক, হয়তো শাশুড়িমা ধস্তাধস্তি করলেও মেরেও ফেলতে পারতো, ভগবান বাঁচিয়েছে। একটাই মাননীয় উদয়ন গুহর কাছে অনুরোধ যে জেঠু যেন অবশ্যই এই ব্যাপারটা একটু তদন্ত করে এবং যত তাড়াতাড়ি তদন্ত হোক আমরা তত তাড়াতাড়ি উপকৃত হব। এই আর
আপনারা কি কাউকে ই করেছেন যে আঁচ করেছেন যে কে করতে পারে?
না, পাড়া প্রতিবেশী সবাই আমাদের খুব ভালোবাসে, কে বা কারা করেছে এটা অজানা, কার মনে কি আছে এখন তো জানা মুশকিল।
পুলিশের কাছে কমপ্লেন হয়েছে?
হ্যাঁ, পুলিশের কাছে কমপ্লেন হয়েছে।
আপনার নাম?
আমার নাম রিয়া সরকার,
জায়গাটার নাম?
জায়গাটার নাম বাবুপাড়া, এক নাম্বার ওয়ার্ড, মতিলাল রোড।